ভেবেছিলাম যে কি ভ্লগ বানাবো, তখনই একটা আইডিয়া আসলো আজকে আশেপাশে ভ্লগটা করি। তো বাইরে এসে দেখি মা গোবর দিয়ে ঝান দিয়েছে। তো বাড়ি থেকে বেরিয়ে বাইরে আসলাম। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এখানে কাল মনসা গান হবে।
তোমাদেরকে একটু প্যান্ডেলের ভিতরে নিয়ে যায় আর একটু আশেপাশে ঘুরে দেখায়।
দেখা গেল আমারই দুটো সাবস্ক্রাইবারের সাথে। তারপর বাড়িতে এসে মা বললো 50 টাকা নিয়ে বাজারে ফল আনতে। বাড়ি থেকে বেরিয়ে, আর দিনটা ছিল খুব সুন্দর। তো সামনে ছিল একটা নদী, সেই নদীটা পার করে
আর হাঁটতে হাঁটতে চলে আসলাম বাজারের দিকে। বাজারে ঢুকেই
প্রথমে কলা কিনে নিলাম 10 টাকার। তারপর সেখান থেকে বেরিয়ে চলে আসলাম সামনের দোকানে, আঙুর কিনতে যাচ্ছি।
তো কিছুটা হেঁটে দোকানের ভিতর চলে আসলাম আর দাদাকে বললাম 10 টাকার আঙুর দিতে। তো কলা আর আঙুর কিনা হয়ে গেলে বা দোকান থেকে বেরিয়ে চলে যাচ্ছে বাড়ির দিকে। তো শর্টকাট রাস্তাতে চলে যাচ্ছে অলিগলির মধ্যে দিয়ে বাড়ির দিকে।
গ্রামের মধ্যে প্রকৃত গাছপালা দেখতে অসাধারণ লাগছিল। তো চটপট করে ঝুলোতে ঝুলোতে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। পাশে কি হচ্ছে আমি কিছু দেখিনি।
তো কিছুটা হাঁটতে হাঁটতে ফাইনালি বাড়ির সামনে চলে আসলাম। কিছুটা এগিয়ে বাড়িতে ঢুকে গেলাম। তো ফলগুলো রাখার জন্য এখন ঠাকুর ঘরে যেতে হবে। তো ফলগুলো ঠাকুর ঘরে রেখে দিয়ে চলে আসলাম।
দিয়ে আজকে ব্লগটা শেষ করছি এখানে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।